Bangla মোটিভেটের এই ছোট্ট একটা ভিডিওতে তোমাকে স্বাগতম। আজ তোমাদের সঙ্গে দুই মিনিট কথা বলবো, আশা করি কথাগুলো মন দিয়ে শুনবেন। বাইরের কোলাহল থেকে হেডফোন কানেক্ট করে নিতে পারেন। সামনে তোমার পরীক্ষা, হয়তো মন বলছে পারবো না, হয়তো ভয় ধরেছে, যদি প্রশ্ন কমন না পড়তে পারি টেনশনে আসো, কারণ তোমার সিলেবাস কমপ্লিট হয়নি। কিন্তু বন্ধুরা শোনো, তোমার পরিচয় কি? কেবল একটি রোল নম্বর। তুমি এক সম্ভাবনার নাম, যাকে সৃষ্টিকর্তা বুদ্ধি, সাহস অথবা লড়াই করার শক্তি দিয়েছে। তুমি আগে কত চ্যালেঞ্জ পার করে আসছো সেগুলো মনে আছে? তুমি সেই মানুষ কত যে রাত জেগেছো, যে কান্না করতে করতে পড়ো, যার খাতার প্রতিটা পৃষ্ঠায় আছে হাজারো কলমের দাগের সরাসরি। এরপরেও তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে বাকি লোকগুলো তোমার উপরে কিভাবে বিশ্বাস রাখবে? তারা কিভাবে তোমার উপরে ভরসা করবে? এই মুহূর্তে নিজের চোখ বন্ধ করো, আগে কি ছিল কি হয়েছে এগুলো সব ভুলে যাও। তুমি যাদেরকে দেখে ভাবছো তারা তাদের সবগুলো সিলেবাসের একশো ভাগে কমপ্লিট করেছে, তারা আসলে তোমাকে বোকা বানাচ্ছে। কারণ আসল সত্যটাই হলো তারা তাদের সবার সামনে দেখাতে চায় না, আর অন্যদিকে তুমি সবার সামনে নিজের ব্যর্থতার পৃষ্ঠা খুলে বসে আছো। সুতরাং যতটুকু সম্ভব এগুলো বাদ দিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দাও। আর হ্যাঁ, প্রশ্ন কঠিন হলেও তুমি ভয় পেও না। তৈরি শুধু আজকের না, প্রতিটি পরীক্ষার আগের কথা বলে মনে রাখো, তুমি পারবে, যে কোনো পরিস্থিতিতে পারবে। তুমি হয়তো ভাবছো আমি সব পড়ি নেই, আমি কিভাবে পারবো? বন্ধুরা শোনো, সফল কখনো পরিপূর্ণ প্রতিষ্ঠির অপেক্ষায় দাঁড়িয়ে থাকে না। সফল আসে সেই মানুষের কাছে যে যতই পরিস্থিতি খারাপ হোক না কেন সাহস নিয়ে লড়তে জানে। তুমি হয়তো একশো পার্সেন্ট রেডি হও নাই, কিন্তু তুমি হতাশ হয়ে হাল ছাড়ো না। তুমি এখনো লড়তে যাচ্ছ, এটা তোমার সাহস, এটা তোমার শক্তি। তাই সাহস নিয়ে পরীক্ষার হলে ঢুকবে, দেখবে তোমার কনফিডেন্স আছে, তোমার অর্ধেক সময় সমাধান করে দিবে।
বা তবে শেষ মুহূর্ত পর্যন্ত লিখে যাও, যেন রেজাল্টের দিন সবার আগে রেজাল্ট চেক করার কনফিডেন্স তোমার আগে থাকে। এরপর বাকি উত্তরটা তোমার বাবা মার চেহারায় বলে দিবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিন।